চলুন একবার জান্নাত থেকে ঘুরে আসি। জান্নাতের 100টি স্তর হবে। জান্নাতুল ফেরদৌস হবে জান্নাতের সবচাইতে উঁচু স্তর। সুবহানাল্লাহ। জান্নাতে রয়েছে সাত সমুদ্র বিশিষ্ট জান্নাতি শরবত, যেটা হবে পানির শরবত, মধুর শরবত, শরাবের শরবত আর দুধের শরবত। হ্যাঁ, সেগুলো খেয়ে আপনার কোটি কোটি বছর তৃষ্ণার্ত আর লাগবে না। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি 60 মাইলের একটা তাঁবু থাকবে। অবশ্য সকল জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রতি শুক্রবার শপিং করবে। সেখানে জান্নাতীদের জন্য থাকবে শুধু প্রাসাদ আর প্রাসাদ, দালান কোঠা। হ্যাঁ, তারা সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি হুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে, সিংহাসনে দিয়ে হেলান দিয়ে বসাবে। আল্লাহু আকবার। জান্নাতে সকল ব্যক্তিকে 100 জন পুরুষের মতো যৌনশক্তি সক্ষমতা দেওয়া হবে। সেখানে তাদের গায়ের মধ্যে কোনো রোম, কোনো কেশ বা আর কিছু থাকবে না। 33 বছর টাকরা যুবক হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মাছের কলিজা ভুনা, ফলমূল, নাজ নিয়ামত। আল্লাহু আকবার। আর কি, আর কি পেতে চান আপনি বলেন? সেই জান্নাত কি তবুও চান না? হ্যাঁ, আমরা এমনি এমনি জান্নাত চাই। সেই জান্নাত পাওয়ার জন্য সেই দুনিয়ার জান্নাতের কথাটা সকল মানুষের কাছে পৌঁছে দিতে হবে। গান নাচ পেলে ঠিকই শেয়ার করি, এগুলো শেয়ার করার দরকার নাই। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, আমিন।